সামনে মানে জিনিসের অনেক অনেক দাম বাড়তেছে, এই জন্য আমাদের দিনমজুর হিসেবে তিনশো টাকা পোষায় না।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমার দিদি দিদিমণিরা তো কাজ বেশি করতেছে, এদেরকে আপনারা এই যে দিন হাজিরা কম দিচ্ছেন কেন?
আচ্ছা, কতজন নিছেন এখানে?
আজকে নিছি বিয়াল্লিশ জন।
বিয়াল্লিশ জন। মাশাল্লাহ, অনেক সুন্দর আলু হয়েছে।
বা একশো টাকা কম দিতেন, আপনারা তাহলে দিদিকে ঠকাচ্ছেন না?
তো এক বিঘা জায়গা আপনার আলু চাষ করতে কত টাকা খরচ হয়? তো কৃষকদের অগ্রযাত্রাটা একটু বেশি দিতে হবে আমাদের। এখন দেখাবো যে দাদা আমাদের আলু দেখাচ্ছে। তো এই যে কৃষকরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে চাষবাস করে, তারা কিন্তু ন্যায্য মূল্যটা পাচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি অনেক দূর। এটা হচ্ছে পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা এবং সরকারপাড়া। এখানে আসছি একজন ভাইয়ের আলু চাষির খেতে এবং এখানে একশো প্লাস বিঘা জায়গা আলু চাষ করেছে এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক দিদি, মাসি, পিসিরা তারা কিন্তু দিনমজুর হিসাবে এখানে কাজ করতেছে। এখানে বিয়াল্লিশ জন দিনমজুরকে নেওয়া হয়েছে। তো আজকে আপনাদের দেখাবো যে আসলে কৃষকদের আলুতে কেন লস যাচ্ছে, কেন দাম কম যাচ্ছে, আর এই দিদিদেরকে কেন দিনমজুর হিসাবে নিয়ে দাম ঠকানো হচ্ছে। তো আমরা কৃষকরা যদি আলু চাষ করে লস খাই এবং যারা দিনমজুর অনেক কষ্ট পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এখানে দিনমজুর হিসাবে কাজ করে, এখন বর্তমান যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, কিন্তু এদের দিনমজুর দিয়ে আসলে যে দাম দেওয়া হচ্ছে এটা দিয়ে তাদের পোষায় না, তাদেরকে ঠকানো হচ্ছে। তাহলে চলুন দেখে আসি দর্শক।
তো দিদি, আপনারা এখানে যে আলু তুলতেছেন, আপনাদের কত টাকা করে মজুরি দিচ্ছে?
আদাব এবং নমস্কার। আমরা এখানে দিনমজুর, আমাদেরকে মজুরি দেওয়া হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকাতে আপনাদের হয় নাকি সারাদিন কাজ করেন পরিশ্রম?
তিনশো টাকা দিয়ে আমাদের হয় না ভাই, সারাদিন এখন বড় বেলা সারাদিন তিনশো টাকার কাজ করে আমাদের পোষায় না, কারণ সামনে মানে জিনিসের অনেক অনেক দাম বাড়তেছে, এই জন্য আমাদের দিনমজুর হিসেবে তিনশো টাকা পোষায় না।
হ্যাঁ হ্যাঁ।
আমরাও ছেলে মেয়ে লেখাপড়া করাই, সংসারের ব্যক্তিগত খরচ হিসাবে আমাদের তিনশো টাকা পোষায় না।
এবং এই যে, হ্যাঁ বলেন, আপনি বলেন।
আচ্ছা দিদি, যে আপনাদেরকে যে এই যে তিনশো টাকা মজুরি দিচ্ছে, আপনারা যদি বাজারে তিনশো টাকা নিয়ে যান, আপনাদের বাজারে কি হয় তিনশো টাকা দিয়ে?
ভাই, আমরা আমরা যদি বাজারে যাই তিনশো টাকা নিয়ে, চাউলের কেজি সত্তর টাকা, তো তিনশো টাকা আমাদের তিন কেজি চাউল নিতে চলে যায়। ছেলে বাচ্চা মেয়ে বাড়িতে তিন কেজি, এমন কোনো পরিবার বড় পরিবার আছে তিন কেজি চাউলে লাগে দিনে, তো বাড়তি আবার খরচ অনেক কিছু, এই জন্য তিনশো টাকা পোষায় না। তো আমাদের দাবি একটু যদি বাড়ায় দিত দামটা, তাহলে আমাদের দিনমজুরদের একটু ভালো হয় আর কি।
তাহলে দিদির কথাগুলো শুনে আসলে মনটা খুব খারাপ লাগতেছে। দেশের যে দ্রব্যমূল্যের দাম, এক কেজি তেলের দাম হচ্ছে দুইশত টাকা। এক কেজি তেল তেল নিয়ে যাবে না তিন চার দিন, এবং এক কেজি মাছ কিনতে গেলে লাগে তিনশো টাকা।
তিনশো টাকা।
আর আমার দিদিমণি এই যে সারাদিন পরিশ্রম করে তিনশো টাকা পায়, তার বাচ্চাকে পড়াশোনা করাইতে হয় এবং বাজার করতে হয়, তাহলে সাধারণ গরিব মানুষ কি করে জীবন নির্বাহী করবে? জীবিকা খুব কষ্ট হচ্ছে। তো সরকারের কাছে আমাদের আকুল আবেদন এবং যে এই যে দাদা আগে আসেন আপনি, এই যে আমার এক দাদা যে কৃষক, ইনি একশত ছয় বিঘা জমি ইনি আলু চাষ করেছেন এবং সে এই আলুর যে বাজার এখন চলছে, এনার যে খরচ হয়েছে সে টাকাই উঠতেছে না, তাহলে কৃষক তো ক্ষতিগ্রস্ত।
জি
তো সরকারের কাছে আকুল আবেদন এবং আমাদের এই আলু যেন একটু সরকার দাম বাড়িয়ে দেয়, তা নাহলে এই যে দিদিমণিরা কাজ করতেছে তিনশো টাকা, এনাদেরকে যদি চারশো পাঁচশো টাকাও যদি কৃষক ভাইয়েরা দেয়, তবুও কিন্তু আলুর দামটা বেশি থাকলে পোষাতো, তাই না দাদা?
জি জি
এখন আসলে তো এনেও কি করবে যে সাধারণ খেটে খাওয়া মানুষ, এই যে এনারা সারাটা দিন, সকাল কয়টার সময় আসছেন দিদি?
আটটা
সকাল আটটায় আসছেন। আপনার ছুটি হবে কয়টায়?
বারোটার দিকে আধা ঘন্টার মতো খাওয়ার ছুটি দেয়, এক একটার আগেই আবার আসতে হয়।
মানে লাঞ্চ লাঞ্চ বিরতি দেয় আপনার আধা ঘন্টা,
জি
আধা ঘন্টা, তারপরে একটার পর থেকে আবার চারটা পর্যন্ত।
আর তারপরে আপনি চারটা পর্যন্ত। এই যে আপনার আটটা থেকে অথচ আট ঘন্টা, পুরো আট ঘন্টা ওনাদের ডিউটি হচ্ছে, আট ঘন্টায় তিনশত টাকা।
জি।
আসলে এনার পরিবারে এই তিনশো টাকা দিয়ে আসলে কিছু হয় না, ঠিক আছে?
হয় না, হয় না। এবং উনি যে দিবে উনার তো আলুর দাম নাই।
সামর্থ্য নাই যে আমরা কি দিব, যে আলুতে তো আমাদের প্রচুর পরিমাণে লস আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ লস হচ্ছে।
যে সারা বাংলাদেশে
আলুর দামটা বেশি পাইলে এখানে এক দুশো টাকা বাড়াই দিত।
হ্যাঁ, এটা কোনো বিষয় ছিল না, কিন্তু এখন তো আলুর দামই তো একবারে সীমিত।
করেন যে এখানে আপনি কত বিঘা আলু লাগাইছেন?
জি। এখানে আমরা আলু লাগাইছি একশো ছয় বিঘা।
একশো ছয় বিঘা।
জি।
তা আবাদ ভালো হয়েছে তো না?
হ্যাঁ, আশা করা যায় ভালো হয়েছে।
বাজার কেমন এখন আলুর?
বাজার তো এখন সীমিত বাজার।
তাহলে তো আপনাদের লস, অনেক লস হয়ে যাচ্ছে।
জি
না, কালকে বাজারে দেখলাম যে ছয়শো টাকা মন চলছে।
হ্যাঁ, কাল।
আপনাদের এখানে বাজার আর একটু ভালো নাকি?
জি।
আমাদের ডিমলাতে কালকে ছয়শো টাকা মন, আপনাদের এখানে আর একটু বাজার ভালো।
হ্যাঁ, বাজার ভালো। আমরা ডাইরেক্ট আড়তে মাল দিচ্ছি তো, এই জন্য একটু বাজার একটু বেশি।
ও,
আমরা দিচ্ছি আট টাকা কেজি বাজারে আড়তে।
তাহলে এখানে যে অনেকজন লোকজন কাজ করতেছে, এদেরকে কি হিসাবে আপনারা ইয়া দিচ্ছেন?
এখানে আমরা নিচ্ছি দিন হাজিরা হিসাবে।
হ্যাঁ, হাজিরা কত দিচ্ছেন?
হাজিরা দিচ্ছি তিনশো করে মহিলা, আর পুরুষ দিচ্ছি পাঁচশো।
তাহলে মহিলারা কাজ তো আপনার পুরুষের চেয়ে তো মহিলারা কাজ করে বেশি।
জি।
আপনার পুরুষ মানুষ হচ্ছে যে এই সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, রেস্ট নিচ্ছে, এদিকে যাচ্ছে, তার চেয়ে যে আমার দিদি দিদিমণিরা তো কাজ বেশি করতেছে, এদেরকে আপনারা এই যে দিন হাজিরা কম দিচ্ছেন কেন?
তো মহিলার পুরুষ তো সমান করা যাবে না, কারণ তো পুরুষের সমান তো ওরা এমন সময় পুরুষের কাজ আছে যেগুলো মহিলা করা সম্ভব না,
জি
কিন্তু আসলে এই দিদিরা দিদিরা কিন্তু কাজ বেশি করতেছে, এনাদের পরিশ্রমটা বেশি হচ্ছে।
আবার মহিলার কাজ যেগুলো আছে পুরুষ করা সম্ভব না।
একটু একটু মনে হয় পঞ্চাশ টাকা কম দিতেন এনাদেরকে বা একশো টাকা কম দিতেন আপনারা, তাহলে দিদিকে ঠকাচ্ছেন না?
না, কিভাবে ঠকাবো? বাজার যে হিসেবে যাচ্ছে ওই হিসেবে দিচ্ছে আর কি।
দেখেন আপনি হিসাব করে দেখেন, কাজ কিন্তু সমানই করতেছে, কিন্তু আমরা কিন্তু দিদিমণিদেরকে একটু ঠকাচ্ছি, তাই না?
জি,
হ্যাঁ রাজ্জাক সাহেব, তাহলে এই যে দিদিদেরকে একটু সাক্ষাৎকার নেওয়া দরকার না?
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা দাদা, এখানে আপনাদের এক বিঘা জায়গায় কত শতাংশ বলে? এক বিঘা জায়গা কয় শতকে?
তেত্রিশ শতকে এক বিঘা ধরে।
তেত্রিশ শতকে।
হ্যাঁ,
তো এক বিঘা জায়গা আপনার আলু চাষ করতে কত টাকা খরচ হয়?
মিনিমাম পঞ্চাশ থেকে পাঁচপান্ন হাজার টাকা।
পাঁচপান্ন হাজার টাকা। এবং কত মণ আলু হয় এক বিঘা জায়গায়?
এক বিঘায় মনে করেন যে বারোশো থেকে চোদ্দশো মন আলু হবে।
বারোশো থেকে চোদ্দশো মণ।
জি,
তো এবার কিরকম বুঝতেছেন যে না আলুতে লাভ হবে কিছু না ক্ষতি যাবে? এরকম
এবার আশা করা যায় যে হিসেবে বাজার যাচ্ছে হিসেবে তো ক্ষতি হবে।
ক্ষতি হবে।
জি।
এটা আলুর দামটা কম যাওয়ার কারণটা কি, এটা কি আপনারা জানেন?
না, এটা তো আমরা বলতে পারবো না, এটা কিভাবে এখন কম যাচ্ছে, কি কারণে কম যাচ্ছে, এটা তো আমরা বলতে পারবো না।
যেহেতু আর দেখি যে আলুর দামটা সবসময় বেশি থাকে, তো এবারে আলুর দামটা কম যাচ্ছে, যাতে কৃষকের এই খরচাটা উঠতেছে না।
জি
তো আপনারা কি মনে করবেন যে আলুর দামটা বাড়লে আপনাদের চালানটা যাতে ওঠে, এই দৃষ্টি আপনারা অবশ্যই সরকারের কাছে জানাবেন যে আসলে আমাদের মতো কৃষকরা যদি চাষবাস না করে তাহলে তো আমরা যারা বিভিন্ন শহর অঞ্চলে থাকে তারা কিন্তু এই আলু বিভিন্ন ধরনের ফসল কিন্তু পাবে না।
জি
তো কৃষকদের অগ্রযাত্রাটা একটু বেশি দিতে হবে আমাদের।
জি জি অবশ্যই।
তা আমরা দৃষ্টি আকর্ষণ করছি সরকার মহোদয় এবং কৃষি মন্ত্রণালয়। তো আপনারা অবশ্যই এই যে কৃষকরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে চাষবাস করে, তারা কিন্তু ন্যায্য মূল্যটা পাচ্ছে না। তো আজকে আমরা এই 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 জায়গাটার নাম পুরোটাই বলবেন, ইউনিয়ন কোনটা এবং থানা কি?
এটা পাম পামলি ইউনিয়ন, দেবীগঞ্জ থানা, সরকারপাড়া।
দেবীগঞ্জ থানা, সরকারপাড়া।
হ্যাঁ,
তো আপনি শুধু আলু চাষ করছেন না আর অন্য অন্য চাষ করছেন?
না, আমরা শুধু আলু চাষ করছি।
তো দাদা একটা আপনি একটা আলুর গাছ তুলে দেখেন তো দেখি কিরকম ফলন হয়েছে।
আলু চাষ করছেন। একটু আলুটা একটু দেখান যে আসলে আলুটা কিরকম হয়েছে। তো দর্শক আপনাদেরকে প্র্যাকটিক্যাল এখন দেখাবো যে দাদা আমাদের আলু দেখাচ্ছে যে আসলে কিরকম আলু হয়েছে একটি গাছে, কতটা পরিমাণ। দেখুন, তা আলুতে আরো আরো বৃদ্ধি হয় নাকি এরকম ধরনের ওষুধ দিচ্ছেন কি?
না, আমরা
সুন্দর আলু হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আলু হয়েছে। দেখুন, একটি গাছে এক কেজি পার হবে না?
আশা করা যায়।
আলু চাষ করতে মাটিটা কিরকম লাগে?
মাটি অনেক নরম মাটি লাগে।
মাটি, মাটি, আলুর মাটি এটা।
উর্বর মাটিটা লাগে। হ্যাঁ,
জি, উর্বর মাটি লাগে একদম।
এই আলুর বয়স কতদিন হয়েছে? কতদিনে উপযোগী হয় ওটাতে?
আমরা ওঠাচ্ছি মনে করেন যে চুয়াত্তর দিনে।
চুয়াত্তর দিনে।
জি।
এই আলুটা কি ঘরে রাখা যাবে?
হ্যাঁ, অবশ্যই রাখা যাবে।
এখন দিদিরা, মাসিরা, পিসিরা তারা কিন্তু কাজ করতেছে। আলু তোলা হচ্ছে আজকে।
সেটাই সেটাই, এটা আপনার তুলে ধরেন। এই যে দাদার তো কোনো সমস্যা নাই, আপনাদের মনে করেন যে এই আলুর বাজারটা যদি একটু ভালো করে দিত, আপনাদের একশো টাকা বাড়াই দিলে সমস্যা ছিল?
হ্যাঁ, না,
কিন্তু আলুর বাজার যে বাজার ছিল
আলুর বাজার নাই, আলুর বাজার ড্যাম।
সে বাজার নেই, কিন্তু এনে কৃ- কৃষক তো লস।
কৃষকরা কিভাবে চলবে?
এবং দিদি আসেন।
আচ্ছা, কতজন নিছেন এখানে?
আজকে নিচ্ছি বিয়াল্লিশ জন।
বিয়াল্লিশ জন।
জি।
সুপ্রিয় দর্শক, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই তো মোদের বাংলাদেশ। তো আমাদের মতো যারা কৃষকরা রয়েছে এবং দিনমজুর রয়েছে, তো কৃষকরা যদি লাভবান হয় এবং দিনমজুররাও কিন্তু রেটটা বেশি পায়। তবু কিছু কিছু জায়গায় রয়েছে যে সঠিক মূল্য দিনমজুররা কাজ করতে পারছেন না, সঠিক মূল্যগুলো পাচ্ছেন না। তো আমি আকুল আবেদন করব উদ্বোধনা কর্মকর্তা এবং কৃষি মন্ত্রণালয়ের কাছে, যাতে আমাদের বাংলাদেশের কৃষকদের বাঁচিয়ে রাখার জন্য কৃষি ফসলগুলো উৎপাদন বাড়ানোর জন্য তো আমরা আমাদের গ্রাম অঞ্চলে যেখানেই আনাচে কানাচে কৃষি জমি রয়েছে সেখানে আমরা যদি কৃষি জমিগুলো চাষবাস করি এবং চাষবাস করে যদি সঠিক মূল্যগুলো পাই, আমরা হয়তো আমাদের দেশটাকে একটি পরিপূর্ণভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো।